এক নম্বর বিধান হইল ফাইজুহুন্না, তোমার বউকে নীরবে নিভৃতে নিয়ে, তোমার বউকে একা একা নিয়ে, মানুষের সামনে নয়, সন্তানের সামনে নয়, কারোর সামনে নয়, কোনো মানুষের সামনে তোমার বউকে তুমি বেইজ্জত করিও না, কোনো মানুষের সামনে তোমার বউকে অপমান করিও না, কোনো মানুষের সামনে তোমার বউকে তুমি ছোট করিও না। তোমার বউকে তুমি আগলা ঘরের মধ্যে নিয়ে একা একা নীরবে তোমার বউকে বুঝাইতে থাকো আর বলো, আল্লাহর বান্দি, ও আমার স্ত্রী, তোমাকে আল্লাহ পাক আমার জন্য বানাইছেন, আমাকে তোমার জন্য বানাইছেন, তোমার ইজ্জত আমার কাছে আমানত, আমার ইজ্জত তোমার কাছে আমানত। ও আমার স্ত্রী, যদি তুমি উল্টা পাল্টা চলো তাহলে আমারও ইজ্জত যাইবে, তোমার ইজ্জত যাইবে। আমরা দুজন সুন্দর করে চলি, আসো আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহর হুকুমগুলা মানিয়া চলি। আমার স্ত্রী রে, তোমার সাথে আমি দুনিয়ার মধ্যে সময় কাটানোর জন্য তোমাকে বিয়ে করি নাই। ও আমার স্ত্রী, তোমাকে আমি জান্নাতের মধ্যে নিয়ে থাকতে চাই। জান্নাতের মধ্যে তুমি আমার সাথী, তুমি আমার চিরদিনের সাথী, তুমি আমার কবরের সাথী, তুমি আমার জান্নাতের সাথী, তুমি আমার দুনিয়ার সাথী। এইভাবে যদি আপনি বউকে বুঝান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইজুহুন্না। এক নম্বর কথা হচ্ছে, যদি উল্টা পাল্টা দেখো, তোমার বউকে আড়ালের মধ্যে নিয়া, মানুষের আড়ালের মধ্যে নিয়া একা একা তোমার বউকে তুমি বুঝাইতে থাকো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর বিধান দিয়েছেন, কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান থেকে অনেক দূরে। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান আমরা মানতে রাজি নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর, বউকে ওয়াজ করেছো, ওয়াজ করার পর বউ কথা তোমার শোনে না, বউ এখনো ঠিক হয় নাই, তাহলে আমি আল্লাহর দুই নম্বর বিধান হচ্ছে, আমি আল্লাহ দুই নম্বর বিধান দিচ্ছি, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i। তাহলে দুই নম্বর বিধান হইল রে বান্দা, তুমি তোমার বউ থেকে রাত্রিতে তোমার বিছনাটা পৃথক করে নাও। সুবহানাল্লাহ। রাত্রিতে বিছনাটা পৃথক করে নাও। বলে বিছনা পৃথক করতে হলে শর্ত রয়েছে, দুনিয়ার কোনো মানুষ জানবে না তোমার বউয়ের সাথে যে তোমার বিছনা পৃথক হয়েছে, তোমার ছেলে জানবে না, তোমার মেয়ে জানবে না, তোমার মা জানবে না, তোমার শাশুড়ি জানবে না, দুনিয়ার কেউ জানবে না। শুধুমাত্র তোমরা স্বামী স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ রাখবে, কারণ এটা তোমাদের ইজ্জত, এটার মধ্যে তোমাদের ইজ্জত নিহিত রয়েছে। তোমাদের ইজ্জত, বউয়ের ইজ্জত মানে তোমার ইজ্জত, তোমার ইজ্জত মানে বউয়ের ইজ্জত, দুইজনের ইজ্জত দুইজনকে বুঝতে হবে। এই জন্য বিছনা যে পৃথক করবা, দুনিয়ার কোনো মানুষকে জানাইতে পারবা না। বিছনা পৃথক করবা, শুধুমাত্র তোমরা স্বামী স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ রাখবা, অন্য কারো কাছে জিনিসটা প্রকাশ করা যাবে না। আমি আল্লাহ এই বিধানটা দেই নাই, আমি আল্লাহ অনুমতি দেই নাই, অন্য কারো সাথে বিষয়টা মানে শেয়ার করার অনুমতি দেই নাই। দুটোটা এই বিষয়গুলা তোমরা তোমাদের মধ্যে গোপন রাখবে। যদি গোপন রাখতে পারো তাহলে তুমি প্রকৃতপক্ষে একজন ইমানদার আমি আল্লাহর কাছে হবে। সুবহানাল্লাহ। গোপন রাখতে হবে। বউয়ের ইজ্জত আরেকজনকে বলা যাবে না। বউয়ের ইজ্জত আপনার ছেলের সাথে, আপনার মেয়ের সামনে এগুলা বলা যাবে না। বউয়ের ইজ্জতকে আপনি সেভ করতে হবে, এমনকি বউ আপনার ইজ্জতকে সেভ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা আমানত।
অনেক বড় আমানত। বউকে আপনি বুঝাবেন, বউকে আপনি বুঝাবেন, কিভাবে বুঝাবেন? তার ইজ্জতের উপরে কথা বলে বুঝাবেন না, তাকে খোঁটা দিয়ে আপনি বুঝাবেন না, তাকে খোঁটা দেওয়া যাবে না। ইসলাম এটা নিষেধ করেছে। সে কোনো অন্যায় যদি করে থাকে, এই অন্যায়টা বারবার স্মরণ করায় তাকে খোঁটা দেওয়া নিষেধ। ইসলাম এটা সমর্থন করে না। ইসলাম বলেছে তাকে তুমি কি করো, তাকে তুমি আমার তোমার সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসিয়া নীরবে একটা ঘরের মধ্যে নিয়ে যাও, নীরবে তোমার বউকে বুঝাও, বউ দেখো তোমার এই এই কাজগুলা ভালো, তোমার ভালো ভালো কাজগুলার, আপনার বউয়ের ভালো ভালো কাজগুলার স্বীকৃতি দেন, স্বীকৃতি দেন, ভালো কাজগুলার তার স্বীকৃতি দেন যে তুমি এই কাজ ভালো করেছো, সেই কাজ ভালো করেছো, এটা ভালো করেছো, ওটা ভালো করেছো। তো তার ভালো কাজগুলার স্বীকৃতি দেন আর তার মাথার মধ্যে হাতটা রাখেন আর বলেন, বউ যদি তুমি এখানে ক্ষান্ত হয়ে যাও, কারণ তোমার ইজ্জত আমার ইজ্জত, আমার ইজ্জত তোমার ইজ্জত, তোমাকে আমি মানুষের সামনে বেইজ্জত করতে চাই না, আমি তোমার ইজ্জতকে সংরক্ষণ করতে চাই, এখানের মধ্যে ক্ষান্ত হয়ে যাও। এইভাবে যদি বউকে আপনি বুঝাইতে পারেন, আল্লাহর কসম এই বউ বুঝতে অবশ্যই বাধ্য হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আপনি লাগাইবেন চিল্লানি, আপনি মানুষকে শুনাইবেন, আপনি মানুষকে মানে বউর ইজ্জত নিয়ে খেলামেলা করবেন, এ বউ কেমনে আপনার কথা শুনবে? কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন, 2 নম্বর সবক বলেন, ওয়াজুরুহুন্না ফিল মাজাজি'i। তোমার বউয়ের বিছনা যদি পৃথক করতে চাও তাহলে দুনিয়ার কেউ জানবে না, তোমার ছেলে জানবে না, তোমার মেয়ে জানবে না, তোমার মা জানবে না, তোমার বাবা জানবে না, তোমার শ্বশুর জানবে না, তোমার শাশুড়ি জানবে না, তোমার সম্বন্ধিক জানবে না, তোমার শালা জানবে না, তোমার শালি জানবে না, তোমার জেঠুরি জানবে না, কেউ জানবে না। শুধুমাত্র তোমরা স্বামী স্ত্রীর মধ্যে বিষয়টা সীমাবদ্ধ রাখবে। সুবহানাল্লাহ। আর দিনের মধ্যে রাত্রিতে থাকবে তোমাদের বিছনা পৃথক, দিনের মধ্যে তোমরা স্বাভাবিক করে চলবে যেন তোমাদের কোন মধ্যে কোনো ঝগড়া হয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ দেখেন কত বড় বিধান দিয়েছেন। আল্লাহ বলতেছেন দিনের মধ্যে রাত্রিতে তোমাদের বিছনা থাকবে পৃথক, দিনে তোমরা এমন ভাবে চলাফেরা করবে যে মানুষ বুঝবে তোমাদের মধ্যে কোনো মানে ঝগড়া হয় নাই। সুবহানাল্লাহ। এমন ভাবে স্বামী স্ত্রী চলাফেরা করবে। এরপরে যদি 2 নম্বর মেডিসিন দেওয়ার পরে যদি বউ আপনার কথা শুনে না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর মেডিসিন দিচ্ছেন। 3 নম্বর ওয়াদরিবুহুন্না, আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর বলেন তাদেরকে প্রহার করো। তাদেরকে কি করো? প্রহার করো। বলে প্রহার করতে হলে আল্লাহ পাক শর্ত দিয়েছেন, লম্বা লাঠি দিয়ে মারা যাবে না, অর্ধ হাত লম্বা কঞ্চি দিয়ে মারতে হবে। কোথায় মারতে হবে? চেহারাতে মারা যাবে না, তার এমন জায়গার মধ্যে মারা যাবে না যেটা সে ব্যথা পায়। আপনাকে সংশোধনের উদ্দেশ্যে তাকে মারবেন, সংশোধনের উদ্দেশ্যে তারা মারা যাবে, মানে একটু জোরেও মারা যাবে না, জোরে মারলে সে ব্যথা পাবে। এটা ইসলাম নিষেধ করেছে। বউ কি মারার জিনিস? কথা কয় না, বউ কি মারার জিনিস? আওয়াজ দেন, বউ কি মারার জিনিস? বউ মারার জিনিস না, বউ হচ্ছে আদরের জিনিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খিয়ারুকুম খিয়ারুকুম নিসাইকুম, তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষ হচ্ছে ওই মানুষ যে তার বউয়ের কাছে ভালো। সুবহানাল্লাহ কোন, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দাগুলা সব আস্তে আস্তে একটু জোরে কোন সুবহানাল্লাহ। এই যে আমি যে কত গুরুত্বপূর্ণ কথা বলি, কত গুরুত্বপূর্ণ কথাগুলো যে আমি বলি, আমি যে কত গুরুত্বপূর্ণ কথাগুলো বলি, যদি এই কথাগুলো শহরের মধ্যে বলতাম, শহর হট্টগোল হয়ে যেত মসজিদের মধ্যে। শহরের মানুষগুলো এগুলো সহজেই বুঝত। কিন্তু কি কথাগুলো আমি বলতেছি, প্রতি বৃহস্পতি শুক্রবার, প্রতি শুক্রবার কত গুরুত্বপূর্ণ কথা আমি রাখতেছি। এই কথাগুলো আপনি কোথাও পাবেন না, কোথাও পাবেন না। ওয়াজ মাহফিলে গেলে না আপনি পাইবেন, একজন মুফাসসিরের কথা শুনলে না পাবেন, এই বিষয়ে বয়ান করলে না আপনি কথাগুলো পাবেন। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য কথাগুলো বলবেন, আওয়াজ দিয়ে কথা বলবেন, মরার মতো না, জোরে একটু আওয়াজ দিবেন। আওয়াজ দিলে আল্লাহ পাক হিম্মত দান করবে, বুঝা যাইবে আমার কথাগুলো আপনারা বুঝতেছেন, ঠিক না? বউ কি মারার জিনিস? কথা কোন না, মারার জিনিস? কি করার জিনিস? আদরের জিনিস, আদর করার জিনিস। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, "খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম", হে আমার উম্মত, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার বউয়ের কাছে ভালো মানুষ। সুবহানাল্লাহি বিহামদিহি। আচ্ছা, যদি আপনি এই হাদিসটা, রসুলের এই হাদিসটার উপরে, এই রসুলের এই হাদিসটা যে আল্লাহ রসুল বলেছেন, "খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম", তোমাদের মধ্যে ওই মানুষটা উত্তম যেই মানুষটা তার বউয়ের কাছে উত্তম। যদি আপনারা এই হাদিসটা নিজের উপরে রিসার্চ করেন, বুকে হাত দিয়ে বলতে পারবেন, কয়জন পারবেন যে আমি আমার বউ স্বীকৃতি দিব আমি ভালো? কয়জন পারবেন? কোন? কয়জন পারবেন? হ্যাঁ, ফেল এখানে। এই স্বীকৃতি আপনি দিতে পারবেন না যে আমি আমার বউয়ের কাছে ভালো, কারণ এটা আপনি করেন নাই, এটা আপনি করেন নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসের মধ্যে বলেছেন, "খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম", তোমাদের মধ্যে সর্বোত্তম ওই মানুষ যে তার বউয়ের কাছে ভালো। এখানের মধ্যে যদি এই হাদিসটা আমার উপরে ফিটিং করি, আমার উপরে ব্যক্তিগতভাবে যদি ফিটিং করি, হাদিস যদি আমি রিসার্চ করি, তাহলে দেখবো আমি এখানে টিকতেছি না। কথা কোন ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য বউর কাছে ভালো হওয়ার দরকার আছে কিনা? কথা কোন দরকার আছে নি? দরকার আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবিদেরকে কত মহব্বত করতেন, বিবিদেরকে কত ভালোবাসতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খানা খাচ্ছেন, নবীজির স্ত্রী হযরত আয়েশা খানা খাচ্ছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানার প্লেটের মধ্যে বসে গেলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেই দিক থেকে খানাটা তুলে খাচ্ছেন, আল্লাহর হাবিব প্লেটটা ঘুরাইয়া ওখান থেকে খানা খাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষকে দেখাই দিলেন, উম্মতকে দেখাই দিলেন, উম্মত রে, তোমরা কিভাবে তোমাদের বউকে ভালোবাসবে, তোমরা কিভাবে তোমাদের স্ত্রীদেরকে ভালোবাসবে। আমি নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদেরকে দেখাইয়া দিচ্ছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেই জায়গা থেকে খানা খান, নবীজি প্লেটটা ঘুরাইয়া ওই জায়গা থেকে তুলিয়া খানা খাইতেছেন। সুবহানাল্লাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ঘরের মধ্যে ঢুকতেন, খানা যখন আমি খাইতাম, আমি যেই গ্লাসের মধ্যে পানি পান করতাম, আল্লাহর নবী এই গ্লাসটা নিয়া ওই জায়গা মুখে লাগাইয়া নবীজি নিজে পানি পান করতেন। সুবহানাল্লাহ। কয়জন বলতে পারবেন এখানের মধ্যে? কয়জন ভাই বলতে পারবেন আপনার বউ যে জায়গার মধ্যে খায় আপনি এই জায়গার মধ্যে খাইছেন? কয়জন বলতে পারবেন? একজনও বলতে পারবেন না। সুতরাং আপনি শ্রেষ্ঠ উম্মত হতে পারেন নাই। বউকে ভালোবাসবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বউকে যদি ভালোবাসতে পারো তাহলে তোমরা আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত হয়ে যাবে। সুবহানাল্লাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ঘরের মধ্যে আসতেন, নবীজি আমার চুলকে মাঝে মাঝে বিলি করিয়া দিতেন। সুবহানাল্লাহ বলা যাবে না? আরে আস্তে কোন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মা আয়েশার চুলকে বিলি করিয়া দিতেন। আপনারা কয়জনে বউর মানে বউর চুলকে বিলি করিয়া দিতেন? কয়জনে? একজনও নাই। আসেনি? কথা বলেন, আসেনি? একজনও নাই। তাহলে বোঝা গেল আপনি এই হাদিসটা শুনে না, হাদিসের উপরে আমল করেন নাই। এই হাদিসগুলো আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে দেখাই গেছেন, উম্মত রে, তুই শুধু বড় বাজার থেকে বড় মাছ আনিয়া একলা একলা মাথাটা খাইস না, মাঝে মাঝে তোর বউরও খাওয়াইস। সুবহানাল্লাহ কোন, আওয়াজ দি কোন সুবহানাল্লাহ। বাজার থেকে বড় বড় মাছ আনে, বড় বড় মাছ আনিয়া একলা একলা মাথা খায়, বউরে একটা দিন মাথার কথা কয় না, বউ তুই মাথাটা খাও, এটা কয় না। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব বলেন, তুই যে মাথা খাস রে কপাল পুরা, মাঝে মধ্যে বউরে ডাক, ওই মাথা খাওয়ার জন্য বউরে ডাক, ও তো মাথা খাইবে না, কিন্তু বউ তোর উপরে পুরাপুরি খুশি হয়ে যাইবে। সুবহানাল্লাহ। আর বলবে, আল্লাহ আমাকে এমন একজন স্বামী দিয়েছেন, ও আল্লাহ আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী দান করেছেন। বউ হাত তুলে আপনার অনুপস্থিতিতে আল্লাহর দরবারে দোয়া করবে আর কইবে, আল্লাহ এই মানুষটাকে আপনি হায়াত বাড়ায়া দেন, আমার হায়াতটাও আপনি তারে দিয়া দেন। সুবহানাল্লাহ। আর বউয়ের সাথে যদি আপনি জুলুম করেন, বউয়ের সাথে যদি আপনি অত্যাচার করেন, বউকে যদি আপনি জুলুম করেন, তাহলে মনে রাখেন আপনি একটা জালিম হবেন, আপনি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জালিম হিসাবে উপস্থিত করবেন। নাউজুবিল্লাহ। জালিম হতে চান না ভালো মানুষ হতে চান? এই কথা কোন, জালিম হতে চান না ভালো মানুষ হতে চান? ভালো মানুষ হতে হলে মাঝে মধ্যে বউরে প্লেটে নিয়ে খাইয়েন। কথা কোন ঠিক না বেঠিক? আপনারা এখানে কে বলতে পারবেন এক প্লেটে নিয়ে মাঝে মধ্যে বউকে নিয়ে খাইছেন? ইনশাআল্লাহ আমরা পারবো।
আমরা পারবো? এখনো খাইতেছি, এখনো আমরা এখনো খাইতেছি, এখনো কি খাইতেছি, আমরা বলতে পারবো এটা। এমনকি মাঝে মধ্যে বাসায় গেলে বউকে নিজে পাক করে খাওয়াই। আলহামদুলিল্লাহ বলেন, এখন আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে বউকে পাক করে খাওয়ানো এটা সুন্নাত, সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আয়েশা বলেন, যখন আমার নবী ঘরের মধ্যে আসছেন, আমি রান্নার মধ্যে একটু পেঁচ লাগিয়ে গেছি, রাঁধতে পারতেছি না, আমার নবীজি নিজে রান্না শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এটা সুন্নতে রাসূল, রাসূলের সুন্নত। এখন যদি বউকে ভালোবাসতে যায়, তাহলে আরো যে কিছু উল্টাপাল্টা লোক আছে না, কয় মা হয়ে গেছে, কথা কোন ঠিক না বেঠিক? এটা টেক লাগাইয়া দেয়, কয় বউয়ের পাগল হয়ে গেছে, কথা কোন না ঠিক না বেঠিক? এই মিয়া, বউর পাগল হইতো না, কার পাগল হইতো? তোর পাগল হইতো নি? কথা কয় না। বউর পাগল হইতো না, তোর পাগল হইতো নি? আল্লাহর হাবিব বলেছেন, সে যেন তার বউয়ের পাগল হয়। সুবহানাল্লাহ বলেন। সে যেন তার বউর পাগল হয়, সে তো একমাত্র তার বউকেই ভালোবাসবে, তোমাকে কেন ভালোবাসবে? কথা বলে ঠিক না বেঠিক? তখন বইনে টেক লাগাইয়া দেয়, ভাই টেক লাগাইয়া দেয়, আরো বাড়ির প্রতিবেশী অনেকটা তারা টেক লাগাইয়া দেয়, তোমার বলে তারা গালিগালাজ করে, কথা ঠিক না বেঠিক? এই কথা বলার কারণে ওরা কবিরা গুনাহ করবে। কি গুনাহ করবে? কবিরা গুনাহ করবে। যতক্ষণ পর্যন্ত এই ভদ্র মহিলার কাছে মাফ না চাইবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক তারে মাফ করে দিবেন না। কথা ঠিক না বেঠিক? তোমাকে কে অধিকার দিয়েছে এই পুরুষকে তুমি মা বলে তুমি টেক লাগাইবা? কারণ এটা আল্লাহ পাক তাকে বিধান দিয়েছেন তার বউকে ভালোবাসার জন্য। সে দুনিয়ার কোনো মহিলাকে ভালোবাসবে না, শুধুমাত্র বউকে ভালোবাসবে আর মাকে ভালোবাসবে। মাকে অন্য ভালোবাসা দিবে। বউকে যে ভালোবাসা দেওয়া যায়, মাকেই ভালোবাসা দেওয়া যায় না, আর মাকে যে ভালোবাসা দেওয়া যায়, বউকে সেই ভালোবাসা দেওয়া যায় না। কথা কোন ঠিক না বেঠিক? দুটো ভালোবাসার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে, আকাশ পাতাল পার্থক্য। বউকে যে ভালোবাসা দেওয়া যাবে, অন্য মানুষকে পৃথিবীর কাউকে ভালোবাসা দেওয়া যাবে না। মাকে যে ভালোবাসা দেওয়া যাবে, অন্য কোনো মানুষকে সেই ভালোবাসা দেওয়া যাবে না। কথা কোন ঠিক না বেঠিক? সুতরাং বউর ভালোবাসা এক জাত, মার ভালোবাসা আরেক জাত। সুতরাং তুমি যে বলতেছো তাকে মাওগা, মাওগা বললে তো তুমি গুনাহগার হচ্ছ। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল বলেন, তোমার মধ্যে শ্রেষ্ঠ উম্মত, তোমার মধ্যে শ্রেষ্ঠ উম্মত হচ্ছে ওই মানুষ যে তার বউকে ভালোবাসতে জানে। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা কি আমার কথা বলছি না হাদিস বলছি? এই কথা বল, আমার কথা বলছি না হাদিস বলছি? হাদিস বলছি। খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ ওই মানুষ যে তার বউয়ের কাছে ভালো মানুষ। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি'i ওয়াদরিবুহুন্না ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা। ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। সুবহানাল্লাহি বিহামদিহি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বউকে তিনটা মেডিসিন দেওয়ার পরে 1 নম্বরে ওয়াজ করেছো, বউ কথা শুনে নাই। 2 নম্বরে বিছনা পৃথক করেছো, বউ কথা শুনে নাই। 3 নম্বরে তারে প্রহার করেছো, বউ কথা শুনে নাই, এখনো ভালো হয় নাই। তাহলে তুমি কি করো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি ঠিকই হয়, এই তিনটা জিনিস করার পরে যদি বউ তোমার কথাটা শুনিয়া নেয়, বউ যদি তোমার তাবে হয়ে যায়, বউ যদি তোমার বাধ্য হয়ে যায়, ফাইন আতানাকুম, যদি বউ তোমাদের অনুগত হইয়া যায়, ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, তাহলে অন্য কোন রাস্তা আর দেখিও না। সুবহানাল্লাহ। বউ যদি তোমার কথা শুনিয়া নেয়, আর কোন রাস্তা তুকাইস না, বউরে এখানের মধ্যে মাফ করিয়া দে, এখন থেকে তুই সংসার শুরু করিয়া দে। সুবহানাল্লাহি বিহামদি। ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, আল্লাহ পাক বলেন, আর কোন রাস্তা গনিস না, আর কোন রাস্তা দেখিস না, এখনো বউরে মাফ করিয়া দে, এখান থেকে বউর সাথে সংসার শুরু করিয়া দে। সুবহানাল্লাহি বিহামদি। ওয়া কানা আল্লাহু আলিয়ান কাবীরা। যে জিনিসটা জানিয়ে রাখিস, শুধু তুই বড় নয়, তোর বড় আল্লাহ আছেন। তোর বড় কে আছেন? এই কথা কন না, কে আছেন? এই পুরুষ, তোরে যে আমি নেতা বানাইলাম, বউকে তুই অত্যাচার করবে, তা হবে না। তুই জানিয়ে রাখিস, ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা, শুধু তোকে আমি আল্লাহ বড় বানাই নাই, তোর উপরে বড় আমি আল্লাহ আছি। সুবহানাল্লাহি বিহামদি। সুতরাং বউকে যদি একটু তুই টাচ করস, বউকে যদি একটু কি করস, জুলুম করস, এই জুলুমের হিসাব আমি আল্লাহর আদালতে তোকে দিতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? আমি আল্লাহর আদালতে এই জুলুমের হিসাব দিতে হবে। সুতরাং তোকে তুই হিসাব করে চলতে হবে। বউ তোর কাছে আমি আল্লাহ আমানত দিয়েছি, এই আমানতের খেয়ানত করলে চলবে না। বউকে তুই ভালোবাসতে পারলে আমি আল্লাহর কাছে শ্রেষ্ঠ মানুষ হয়ে যাবে। সুতরাং তোর ঘরের মধ্যে তোর ঘরের হেফাজত মানে তোর ইজ্জতের হেফাজত, ইজ্জতের হেফাজত। যদি ইজ্জতের হেফাজত করতে পারস, ঘরের হেফাজত করতে পারস, বউয়ের হেফাজত করতে পারস, তাহলে তুই ভালো মানুষ, তুই শ্রেষ্ঠ উম্মত। শ্রেষ্ঠ উম্মত যদি হতে পারস, তোর ঘরটা জান্নাতের টুকরা হয়ে যাবে, তোর ঘর আদর্শ ঘর হয়ে যাবে। আমি আল্লাহ পুরুষরে দুইটা সবক দিলাম, মহিলাদেরকেও দুইটা সবক দিলাম। পুরুষরে আমি আল্লাহ দুই কারণে নেতা বানাইলাম। 1 নম্বর কারণ, পুরুষরে আমি আল্লাহ কিছু গুণ বেশি দিয়েছি। 2 নম্বর কারণ, পুরুষ তার সম্পদ মহিলার পিছনে ব্যয় করে, এই জন্য আমি আল্লাহ পুরুষের নেতা বানাইছি। আর পুরুষরে আমি আল্লাহ দুইটা সবক দিয়েছি। 1 নম্বর সবক, নেতাগিরি নিজের হাতে রাখবে। 2 নম্বর সবক, মানে বিবির সাথে পরামর্শ করে চলবে। আর মহিলাকে আমি আল্লাহ দুইটা সবক দিয়েছি। 1 নম্বর সবক, যতক্ষণ পর্যন্ত স্বামী বাসায় থাকবে মহিলা স্বামীর মন জুগাইয়া চলবে, মন মতো চলবে। দ্বিতীয় নম্বর সবক মহিলার জন্য, স্বামী অনুপস্থিত, বাসায় নাই, এই স্বামীর সমস্ত মালের হেফাজত করবে, স্বামীর কথা মতো চলবে, স্বামীর টাকা পয়সার হেফাজত করবে, বাচ্চার হেফাজত করবে, পর্দায় মানিয়া চলবে, স্বামীর কথা মতো যদি মানিয়া চলতে পারে, এই ঘরের মধ্যে আল্লাহ বরকত দান করবেন, এই ঘরে জান্নাতি ঘর বানাই দিবেন, এই ঘরের মধ্যে আল্লাহ পাক বরকত দিবেন, মাগফিরাত দিবেন, এই ঘরের সন্তানগুলাকে আল্লাহওয়ালা বানাই দিবেন, এই ঘরের সন্তানগুলাকে আল্লাহ পাক ভদ্র বানাই দিবেন। সুবহানাল্লাহ। আর যদি আল্লাহ পাক বলেন, তোমাদের মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয়, তাহলে তুমি কি করো? মানে তোমার বউয়ের বিষয় যদি তোমার সমস্যা দেখা দেয়, বউকে যদি তুমি সন্দেহ করিয়া বসো, বউয়ের মধ্যে যদি কোনো সমস্যা দেখা মানে দেখতে পাও, তাহলে 1 নম্বরে তুমি কি করো? 1 নম্বর, বউকে তুমি নীরবে এক জায়গার মধ্যে নিয়ে বুঝাও। 2 নম্বরে যদি বউ কথা শুনে না, তার বিছানাটা পৃথক করে দাও। বিছানা পৃথক করার শর্ত আমি বলেছি, দুনিয়ার কোনো মানুষ জানবে না, কেউ জানবে না, মানে আত্মীয় স্বজন কেউ জানবে না, বাচ্চা জানবে না, এইভাবে শুধু স্বামী স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ থাকবে। 3 নম্বর, যদি তোমার বউ এরপরে সংশোধন হয় না, তাহলে প্রহার করো। পুরো প্রহার তাকে লাঠি দিয়ে মারা যাবে না, অর্ধ হাত লম্বা কঞ্চি দিয়ে মারতে হবে। কোথায় মারবেন? চেহারাতে মারা যাবে না, যেই জায়গাগুলো দেখা যায় ওই জায়গার মধ্যে মারা যাবে না, শুধুমাত্র এই জায়গার মধ্যে মারা যাবে, উরাতের মধ্যে। এখানে আপনি মারতে পারবেন, এখানে মারতে পারবেন, মারার ইসলাম সমর্থন দিয়েছে। এরপরে যদি বউ কথা শুনে না, বউ যদি কথা শুনিয়া নেয়, আল্লাহ পাক বলেন অন্য কোনো রাস্তা দেখিস না, এখান থেকে বউর সাথে সংসার করা শুরু করিয়া দে। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ পাক যে সমস্ত আলোচনা করলাম, 1 নম্বর আয়াতকে শেষ করলাম। এই 1 নম্বর আয়াতের উপরে আল্লাহ পাক আপনাকে, আমাকে, সবাইকে এই আয়াতের হুকুম মোতাবেক চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।